Khulna চরের হাট খুলনার ভিতর সবথেকে সুন্দর একটি জায়গা এটি। বর্তমানে এই জায়গাটি সবার কাছে বেশ পছন্দের। বিশেষ করে ছুটির দিনগুলোতে কম বেশি অনেক মানুষ এই জায়গাটিতে ঘুরতে যায়। এই জায়গার সৌন্দর্য সত্যি আপনাকে মুগ্ধ করবে। তাছাড়া জায়গাটিতে রয়েছে বেশ সুস্বাদু কিছু খাবারের দোকান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাসান আছি আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। যারা আমার নতুনের পথে চ্যানেলটিকে এখনও ফলো করেননি, অবশ্যই একটু ফলো করে দিবেন। বিশেষ করে ছুটির দিনগুলোতে যদি আপনি এই জায়গাটিতে আসেন, সত্যি আপনার ভালো লাগবে। আর সাথে যদি থাকে প্রিয় মানুষ, সত্যিই প্রিয় মানুষও অনেক খুশি হয়ে যাবে এই জায়গাটিতে ঘুরতে আসলে। বন্ধুরা, আপনারা যদি চরের হাটে ঘুরতে আসেন তাহলে আপনাদের চোখে পড়বে এই সুন্দর ব্রিজটি। আর এই ব্রিজটির উপরে যখন আপনারা উঠে এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করবেন, সত্যি আপনাদের অনেক ভালো লাগবে। জায়গাটিতে এসে আমি যেটা পরিদর্শন করলাম যে এইখানে জায়গাটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি করে রাখা, কোথাও কোনো ময়লার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আমি সময় পেলে কম বেশি এই জায়গাটিতে ঘুরতে যাই, তাই তোমাদেরও একটু ঘুরিয়ে দেখাচ্ছি এই জায়গাটির সৌন্দর্য ও চারিদিকের পরিবেশ। যারা আমার মতো ঘুরতে পছন্দ করো তারা অবশ্যই আমাকে জানাবা এই জায়গাটি কেমন লাগতেছে তোমাদের। আমি এই জায়গাটিতে বারবার ঘুরতে যাই, তার কারণ হচ্ছে এই জায়গা থেকে খুব সুন্দরভাবে নদীটা উপভোগ করা যায়। বিশেষ করে তোমরা যদি বিকালবেলা এই জায়গাটিতে আসো তাহলে এই জায়গার সৌন্দর্য সত্যি তোমাকে বেশ মুগ্ধ করবে। নদীটাকে উপভোগ করার জন্য এখানে বেশ কিছু ব্রিজ আছে, যেখানে আপনারা অনেক দূর অব্দি যেতে পারবেন হেঁটে হেঁটে। আর এখান থেকে বেশ সুন্দরভাবেই কিন্তু নদীটা উপভোগ করা যায়। সপ্তাহে 7 দিনই তোমরা এই জায়গায় ঘুরতে আসতে পারবা। তবে জায়গাটি ওপেন হয় সকাল 8টায় এবং অফ হয়ে যায় রাত 11টায়। যারা ফ্যামিলির সাথে খুব সুন্দর একটা সময় কাটাইতে চান তাদের জন্য এই চরের হাট জায়গাটি সত্যি অনেক ভালো হবে। খুলনার ভিতর এরকম অনেক জায়গা আছে যেখানে ফ্যামিলি নিয়ে ঘোরা যায় না, কিন্তু এই জায়গাটি আপনাদের রিকমেন্ড করতে পারি। এইখানে আপনারা ফ্যামিলি নিয়ে খুব সুন্দরভাবে এই জায়গাটি উপভোগ করতে পারবেন। ভৈরব নদীর সৌন্দর্য আর নদীতে চলতে থাকা ট্রলারের দৃশ্য, এই দৃশ্যগুলো বিকালে আসলেই আপনারা দেখতে পারবেন। শুধু যে আপনারা এখানে বিকালের সৌন্দর্য উপভোগ করবেন এমনটা নয়, বিকাল যত শেষ হবে আর সন্ধ্যার দিকে যতটা এগোবে তখনই এই জায়গার সৌন্দর্য ততটা বাড়তে থাকবে। কারণ এই জায়গায় এত সুন্দর করে চারিদিক আলো দিয়ে সাজানো যে সত্যি আমি এখানে এসে বারবারই মুগ্ধ হই। যারা একটা সুন্দর বিকাল উপভোগ করতে পারেননি তাদের জন্য দুশ্চিন্তার কোনো কারণ নাই, কারণ এই জায়গার সৌন্দর্য রাতে এলেই বেশি উপভোগ করা যায়। যারা একটা সুন্দর সন্ধ্যা কিংবা সুন্দর একটা রাতের সৌন্দর্য উপভোগ করতে চান তারা এই জায়গায় অবশ্যই আসবেন। এতক্ষণ ধরে আপনাদের জায়গাটির সৌন্দর্য দেখিয়েছি, এখন আপনাদের এই জায়গায় যে সুস্বাদু খাবারগুলো পাওয়া যায় সেগুলোই আপনাদের দেখাচ্ছি। এই জায়গায় আপনারা বিভিন্ন ধরনের কাবাব আইটেম পেয়ে যাবেন। তবে আমার মতো যারা ফুচকা লাভার আছেন তাদের জন্য এই দোকানটি অনেক ভালো হবে, কারণ এই দোকানে অনেক ধরনের ফুচকা আইটেম পাওয়া যায়। তাদের খাবার মেনুতে আমি একটা ফুচকা আইটেম দেখলাম। এই ফুচকাটা হচ্ছে মিনি ফুচকা, এটার প্রাইস 40 টাকা। তো অনেক তো রেগুলার ফুচকা ট্রাই করেছি, তো আজকে এই মিনি ফুচকাটাই ট্রাই করব। তো এই ভাইয়াটা বেশ সুন্দর করে আমার ফুচকাটা রেডি করতেছিল। আমার মনে হয় দুইজনই স্টুডেন্ট, তারা পড়াশোনার পাশাপাশি এই ফুচকার দোকান দিয়েছে। তো বেশ ভালো একটা তাদের আইডিয়া।
তো এই যে আমার হাতে চলে আসলো মিনি ফুচকাটা, বেশ লোভনীয় লাগতেছে, কিন্তু খেতেও বেশ মজা লাগবে। এই ভিডিওর পার্ট 2 আসতেছে, সেখানে তোমাদের দেখাবো খুলনা থেকে কিভাবে তোমরা চরের হাট এই সুন্দর জায়গাটিতে ঘুরতে যাবা।